যাদেরকে মানুষ অনেক পছন্দ করে। যেমন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফেজাহুল্লাহ, তিনি যদি স্টেজে আসে, স্টেজ মাঠ ভরে যায় এবং আলহামদুলিল্লাহ তাকে অনেক দান করে, আমরা দেখেছি। সে মানে কৃতজ্ঞতা স্বীকার করুক বা না করুক, আমরা তো জানি পুরো বিশ্বের বাঙালি যারাই আছে তারা সবাই সালাফি কনফারেন্সের প্রতি অনেক বেশি শ্রদ্ধাশীল এবং তারা জামিয়া সালাফিয়ার প্রতি অনেক বেশি তারা দরদ দেখায় এবং তারা অকাতরে দান করেছে। আলহামদুলিল্লাহ বাংলার জমিনে তার মাধ্যমে বিশাল কয়েকটা প্রতিষ্ঠান দাঁড়িয়ে গেছে, এগুলো তার প্রমাণ। তা আমরা চাই আমাদের মুসলিম ভাইয়েরা সব শেখদেরকেই সম্মান শ্রদ্ধা করুক এবং যেখানে এই ধরনের প্রতিষ্ঠান হয়ে যাচ্ছে আপনারা অন্তত সেগুলোকে পিছনে ফেলে দিয়েন না, এগুলো যেন দাঁড়াইতে পারে অতটুকু দান আপনাদেরকে করতে হবে, অতটুকু দান আপনাদের কাছ থেকে আমরা আশা করি। যেহেতু আমরা চাই কল্যাণকর সব জায়গায় যেন আমাদের অর্থ খরচ পৌঁছে। দান সংক্রান্ত বিষয় আরও কিছু আমি বলার আগে আমি আমার দাবি অনুযায়ী আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব এই মাদ্রাসার বা এটার জন্য বৈঠকে দান করার। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এটা আবদার করব যে আপনারাও দান করেন। আমার কাছে যতটুকু সামর্থ্য রাখে আমি শুরু করতেছি, বাকি এখন আপনাদের ইচ্ছা। আপনি রুমাল দিয়ে পাঠিয়ে দেন, এক সিরিয়াল থেকে যাক, যারা যাবে ইনশাল্লাহ তারা নেক, যতটুকু যার ক্ষমতা আছে। কারণ এই মাদ্রাসাটা দেখে আমাদের অনেক খারাপ লেগেছে, এইভাবে মাদ্রাসা এ হতে পারে না, সেক্ষেত্রে দিয়ে দেন। তো জি দিয়ে দেন, এক এক সিরিয়াল থেকে যান যতটুকু সম্ভব। এটা শুধু আমাদের কথার উপরে ভিত্তি করে না, এই মাদ্রাসার দিকে এবং এই প্যান্ডেলের দিকে তাকান, কারণ আপনারা যদি সবাই আসতেন এই খরচটা খুব সহজেই উঠে আসতো, কিন্তু যতজনই আমরা এসেছি আপনাদের হাতটা একটু খোলা হয়ে গেলে আমি মনে করি যে এই খরচ উঠে আসতে। আলহামদুলিল্লাহ আমাদের এক ভাই এখন নগদ পাঁচ হাজার টাকা দিয়েছেন। দুই তিন চার সাড়ে চার আসছে, এটা মনে হয় পাঁচশো টাকা নোট। জি আলহামদুলিল্লাহ আমাদের বাম পাশে যিনি বসা উনি পাঁচ হাজার টাকা দিয়েছেন, আল্লাহ তার দানকে কবুল করুন। জি এই যে এক ভাই পাঁচশো টাকা, ওনার কাছ থেকে টাকাটা নাও, এই যে ওনার কাছ থেকে নাও। সম্পত্তির মালিক বটে, কিন্তু মর্যাদায় সে হচ্ছে কৃতদাস। এই জন্য আমরা যেন নিজেকে মালিক বলে পরিচয় দিই, আমরা যেন কৃতদাসের মতো আচরণ না করি। আমরা আমাদের আত্মীয়দেরকে যতটুকু সম্ভব সামর্থ্যের উপরে ভিত্তি করে আপনি মাঝে মাঝে খাওয়াবেন। আজকে তো শুধু এখানে দান করলেন, এই আলোচনাটা শুধু আজকে এখানে দানের জন্য না, আপনারা প্রত্যেকটা ব্যক্তি আমরা এতটা বেশি কৃপণ হয়ে গেছি বা এতটা আমাদের আত্মীয় স্বজন থেকে নিজেদেরকে গুটিয়ে রেখেছি, আপনি তাদের খোঁজ খবর রাখেন না, এটা মোটেও উচিত নয়। আজকে উচিত হবে শীতের সিজনে বাংলাদেশের ট্রেডিশন অনুযায়ী হলেও আপনি আপনার ঘরে কিছু খাদ্যের আয়োজন করবেন, পিঠা বানাবেন, আপনার বোন, আপনার খালা, আপনার ফুফু, আপনার মামা, চাচা যারা আপনার অত্যন্ত রক্তের সম্পর্কের, তাদেরকে অন্তত আপনি একটু হলেও সমাদর করার চেষ্টা করবেন। আরে এক মুঠ মুড়ি হলেও আপনার বাসায় মাঝে মাঝে ডেকে এনে তাকে অন্তত চা খাওয়াবেন, এটা আমাদের হওয়া উচিত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আত্মীয়তার সম্পর্কটা এমনভাবে রক্ষা করতেন যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইন্তেকাল করেছেন, তার সম্মানকে রক্ষা করার জন্য রাসূল সাল্লাম কুরবানির গোশত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বান্ধবীর ঘর পর্যন্ত পাঠিয়েছেন। কারণ খাদিজা থাকলে খোঁজ খবর রাখতো, তিনি তো নাই, তো তার বান্ধবীর খোঁজ কে নেবে? রাসূল তার ঘরে গোশত পাঠিয়েছেন। এই জন্য রাসূল বলেছেন, যেই ব্যক্তির পিতা নাই, তাহলে সে যদি তার পিতার হক রক্ষা করতে চায়, তাহলে পিতা যাদের সাথে সম্পর্ক রাখতো তোমাদের উচিত তাদের সাথে সম্পর্ক রাখা। এই জন্য একটু কষ্ট হবে, কিন্তু আপনি আপনার সম্পত্তি থেকে কিছু না কিছু খরচ করে আপনার বোনকে, আপনার ভাইকে, আপনার চাচা মামাকে তাদেরকে দেন। আমাদের কথা বলতেছি না, প্রত্যেকের উচিত রক্তের সম্পর্কটাকে খেয়াল রাখা। এটা অনেক বড় ফজিলতের কাজ। রাসূল বলেছেন, যে চায় তার সম্পদ বৃদ্ধি পাক, যে চায় তার বয়সে বরকত হোক, ফালিয়াসিল রাহমাহু, তাহলে সে যেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চলে। অতএব আপনার ফায়দা আছে আপনার আত্মীয়দেরকে খাওয়ালে, আমাদেরকে না। হুজুরদেরকে হয়তো খাওয়াইতে বলি অনেক সময় বেশি ওই বরকত দোয়া দেওয়ার জন্য, কিন্তু জেনে নেন, আপনি আপনার আত্মীয়দেরকে খাওয়াবেন, আপনার বয়স বৃদ্ধি পাবে, আপনার সম্পদ বৃদ্ধি পাবে, যেটা সবাই চান। অতএব খরচ করতে হবে সব ক্ষেত্রে, যেই জায়গায় কল্যাণকর সেখানেই খরচ করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটা হাদিস নিয়ে নেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাল মূলত তোমাদের কোনটা? আইয়ুকুম মালু ওয়ারিসি আহাব্বু ইলাইহি মিন মালিহি, কে আছো তোমাদের মধ্যে যে নিজের মালের চেয়ে ওয়ারিসদের মালকে বেশি পছন্দ করো? তখন বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে এমন একজন ব্যক্তিও তো নাই যে আমি আমার মাল থেকে আমার ওয়ারিসদের পরবর্তী জেনারেশনের মালকে পছন্দ করব, হেফাজত করব, এমন তো কেউ নাই। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের আচরণ তো সবার একই রকম, তোমরা বলতো সেটা আমার মাল আমার মাল, কিন্তু তুমি ভুলে গেছো, তুমি যদি আজকে এক কোটি টাকা কয়েক কোটি টাকা জমিয়ে রেখে যাও তোমার মাল হিসাবে, তুমি মরে গেলে এগুলো কার? ওয়ারিসের। সন্তান নিয়ে নেবে, মেয়ে নিয়ে নেবে, চাচারা নিয়ে নেবে, ভাইয়েরা নিয়ে নেবে, সব ভাগ হয়ে যাবে। তো তুমি এগুলো তোমার মাল বলে রিজার্ভ করে রাখছো যে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাইন্না মালাহু মা কাদ্দামা, একজন ব্যক্তির মাল তো ওটা যেটা সে আল্লাহর কাছে পাঠিয়ে দিয়েছে, মা কাদ্দামা, সেটা সে দান করে দিয়েছে, সেটা আল্লাহর কাছে পৌঁছে গেছে, এটা হলো ওই ব্যক্তির মাল যেই ব্যক্তি দান করেছে। আর যেটা রেখে গেল, ওয়া ওয়ারিসিহি মা আখারা, আর যা থেকে গেল এটা হচ্ছে ওয়ারিসদের মাল। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন যে দান সাদকা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। সর্বপ্রথম যে হাদিসটা আমি আপনাকে বলেছি, সময় থাকতে থাকতে আপনি কথাটাকে মূল্যায়ন করার চেষ্টা করেন। এখন যে হাদিসটা বলবো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা হাদিস। হাদিসটাকে কোট করেছেন মুসনাদে আহমদ সতেরো হাজার তিনশো তেত্রিশে রয়েছে এবং হাদিসটি সাহিহ ইবনে হিব্বানে তিন হাজার তিনশো দশ এবং সাহিহ ইবনে খুজাইমাতে হাদিসটি দুই হাজার চারশো একত্রিশে রয়েছে। আপনারা কি জানেন যে কিয়ামতের মাঠে সূর্য থাকবে খুব কাছাকাছি? সবাই কি শুনতে পাচ্ছেন? যে বল, জানেন এটা সূর্য থাকবে খুব কাছাকাছি, সেই দিন কোনো ছায়া থাকবে না বলা হয়েছে। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফজল এবং করম, তিনি কিছু মানুষের জন্য বিশেষ ছায়ার ব্যবস্থা করেছেন। আমরা সেই হাদিস সবাই জানি যে সাবাতুন ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লু, যে সাত শ্রেণীর মানুষ বিশেষ ছায়া পাবে, তাদের মধ্যে এক শ্রেণী হচ্ছে যারা গোপনে দান করে। ওটা একটা হাদিস। কিন্তু এই হাদিস প্রমাণ করে ওই সাত শ্রেণীর ছাড়াও আল্লাহ আরেকটা ছায়া প্রস্তুত করে রেখেছেন, ওটা হলো প্রত্যেক ব্যক্তির দানের ছায়া। ওটা তার ব্যক্তির সাথে সাথে থাকবে, ওটা ওই সাত শ্রেণীর সাথে একসাথে থাকবে না, ওটা ব্যক্তির ছায়া। রাসূল বলেছেন কুল্লু ইমরিইন ফি জিল্লি সাদাকাতিহি, প্রত্যেক ব্যক্তি কাল কিয়ামতের মাঠে সে তার সাদাকা দান সাদকার ছায়ার নিতে থাকবে, হাত্তা ইউফসালা বাইনান নাস আও হাত্তা ইউহকামা বাইনান নাস, পৃথিবীর মানুষের বিচার যতক্ষণ পর্যন্ত শেষ না হয়ে যাবে, আপনার বিচার শুরু হওয়া আগ পর্যন্ত সবাই থাকবে রোদ্রে দাঁড়িয়ে, আর আপনি থাকবেন আপনার দান সাদকার ছায়ার নিচে। এজন্য যে যতটুকু পারেন নিজের ছায়াকে ঘন করেন, নিজের ছায়াকে বড় করেন। আপনি দেখেছেন কিছু গাছের পাতা আছে পাতলা, ছায়া পরে অল্প, আর কিছু গাছ আছে খুব ঘন বিবৃতি এবং ছায়া পরে খুব ঘন। এই জন্য যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের মাঠে প্রত্যেক ব্যক্তি তার ছায়ার নিচে থাকবে, তার দান সাদকার ছায়ার নিচে, তাহলে আপনি কি পছন্দ করেন? আপনার দান সাদকার ছায়া যদি মোটা হয়, আপনার দান সাদকার ছায়া যদি বড় হয়, যাতে সূর্যের তাপ আপনার গায়ে না লাগুক, তাহলে আমাদেরকে অবশ্যই বেশি বেশি দান সাদকা করতে হবে। কারণ দান যত বেশি ছায়া তত বড়, দান যত বেশি ছায়া তত ঘন। এই জন্য আমাদেরকে দান সাদকা করে যেতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন as-সাদাকাতু বুরহানুন, সাদাকা হচ্ছে প্রমাণ, প্রুফ, এভিডেন্স যে আপনি জান্নাত পাবেন বা জাহান্নাম থেকে মুক্তি হওয়ার কার্ড আপনার আছে, এটা হচ্ছে সাদাকা। এইভাবে কোরআন হাদিসে যথেষ্ট কথা আছে দান সাদকা সম্পর্কে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শর্টকাটে যাওয়ার রাস্তা করে দিয়েছেন এই দান সাদকার মাধ্যমে। সব মানুষের মর্যাদা আমল একরকম নয়, এই জন্য আল্লাহর দয়া এটা, রহমত এটা, যে আল্লাহ জান্নাত তো একটা রেখেছেন কিন্তু দরজা রেখেছেন আটটা। এটা নিয়ে কোনোদিন ভেবেছেন যে দান সাদকা কতটা পাওয়ার রাখে? এটা বলে দিই, জান্নাত একটা, দরজাও একটাই থাকতে পারতো, কিন্তু আল্লাহর অনুগ্রহ যে তিনি দরজা রেখেছেন কয়টা?
আটটা। জান্নাতের দরজা একটা বেশি আছে, আটটা। কেন? কারণ সব মানুষ এক প্রকৃতির নয়। যদি দরজা একটা থাকতো, ওই একরকম আমল না করতে পারলে আমরা হয়তো জান্নাতে যেতে পারতাম না। এজন্য আল্লাহ আট রকমের দরজা রেখেছেন। সালাত নামের একটা দরজা আছে, বাবুস সালা। জিহাদ নামের একটা দরজা আছে, বাবুল জিহাদ। রাইয়ান নামক একটা দরজা আছে যেটা সায়েম ব্যক্তি ঢুকতে পারবে, এবং বাবু সাদাকা নামে একটা দরজা আছে যেখানে দান সাদকা যারা করেছে তারা সহসেই এই দান সাদকার দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করে যেতে পারবে। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বিভিন্ন রকমের ইবাদত দিয়েছেন এবং বিভিন্ন রকমের শক্তি সামর্থ্য দিয়েছেন, যার দ্বারা যেটা সম্ভব সে যেন ওই রাস্তা দিয়ে জান্নাতে পৌঁছে যেতে পারে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে আট রকমের দরজা রেখেছেন। সর্বশেষ এটাও জেনে নেন, জান্নাতের একটা দরজা হচ্ছে বাপ মা, বাবা এবং মা জান্নাতের দরজা। যাদের এটা আছে, এটা অনেক সহজ রাস্তা। আপনি যদি খরচটা বাপ মার উপরও বেশি করেন না, আমার মনে হয় আপনার জন্য দুইটা দরজাই খুলে যাবে। দান সাদকার দরজাও খুলবে, আপনার বাবা মার দরজাও খুলে যাবে। এই দুইটাকে অন্তত ঠিক রাখার চেষ্টা করেন। এটা জিহাদের চাইতেও হালকা, নামাজের চাইতেও হালকা, এটার সিয়ামের চাইতেও হালকা। শুধু বাপ মাকে যদি কোনো ব্যক্তি সন্তুষ্ট করে মরতে পারে, আপনি কামিয়াব। এই জন্য ইসলামের সাথে সাথে বাপ মার হকটাকে খেয়াল রাখবেন। আল্লাহ আমাকে এবং আপনাদেরকে কবুল করুন, তৌফিক দান করুন, আমিন। সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাইয়্যিবাত, এটা আপনি একশো বাহাত্তরে পেয়ে যাবেন। এভাবে আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, কুতিবা আলাইকুমুল কিসাস, তোমাদের উপরে কিসাসকে ফরজ করা হয়েছে। তারপরে বলা হয়েছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, যেটা একশো তিরাশি নম্বরে পেয়ে যাবেন। ঠিক তেমনি আল্লাহ বলেছেন সূরা মায়েদার প্রথম আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ, তোমরা তোমাদের অঙ্গীকারগুলো পুরা করো। এইভাবে যতগুলো আয়াত পাবেন দেখবেন সব সেন্সিটিভ আয়াত, যেখানে আল্লাহ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে সম্বোধন করেছেন। এই খরচের ক্ষেত্রেও আল্লাহ কয়েকটা আয়াতের মধ্যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ব্যবহার করেছেন। তার মধ্যে আয়াতুল কুরসির আগের আয়াতটি যেটা দুইশো চুয়ান্ন নম্বরে পেয়ে যাবেন, সেখানেও আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুল লা বাইউন ফীহি ওয়ালা খুল্লা ওয়ালা খুল্লাতুন ওয়ালা শাফাআহ ওয়াল কাফিরুনা হুমুজ জালিমুন। আল্লাহ বলেছেন, হে ঈমানদাররা, আমি আল্লাহ তোমাদেরকে যে রিজিক দিয়েছি তুমি সেই রিজিক থেকে খরচ করো সেই দিন আসার আগে যেই দিন তুমি চাইলেই টাকা দিয়ে জান্নাত কিনতে পারবে না। লা বাইউন ফিহ, ওয়ালা খুল্লাতুন, সেখানে তোমার কোনো অন্তরঙ্গ বন্ধুত্বগিরি তোমাকে কেউ দেখাইতে আসবে না যে আমার বন্ধু ফেসে গেছে, আমি একটু আগ বাড়িয়ে যাই, ওর কোনো উপকার করি। আল্লাহ বলেছেন না। এমন কেউ ওয়ালা শাফাআ, আর সেখানে তোমার হয়ে কেউ সুপারিশ করতেও আসবে না। কারণ বিচার যখন শুরু হবে এটা খুব মারাত্মক আকারে শুরু হবে, সেখানে প্রত্যেক ব্যক্তি নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে। আল্লাহ বলেছেন সেই দিন তোমাকে একা করে কেউ তোমার সামনে আসবে না। তাহলে সেই জায়গাতে তোমার কিসে উপকার করবে? তোমার খরচ। এই জন্য আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিম্মা রাযাকনাকুম, আর আমি আল্লাহ তোমাকে যে রিজিক দিয়েছি তা থেকে তুমি খরচ করো। এটা এমন একটা কথা জানেন, এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন না যে আমি তোমাকে যে রিজিক দিয়েছি আমার রিজিক থেকে খরচ করো, এটা এমন একটা কথা। আজকে আমরা অধিকাংশ মানুষ হয়তো নিজে মেহনত করে টাকা পয়সার মালিক হয়েছে, কেউ বাপদাদার সূত্রে পেয়েছি, কিন্তু এটা যে আল্লাহর দেয়া এটা আমরা হয়তো এখন অস্বীকার করতেছি, কিন্তু একটা সময় এটা আমরা স্বীকার করতে বাধ্য যে না, আমার যা কিছু আছে এটা আমার রবেরই দেয়া, কিন্তু আমি আর আপনি কৃপণতা করতেছি। বিচারের মাঠে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটা ব্যক্তিকে দাঁড় করিয়ে দিয়ে সামনে কথা বলবেন। এই সম্পর্কে হাদিস ইমাম বুখারী এবং মুসলিম কোট করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দিন রাসূল বলেছেন, মা মিনকুম মিন আহাদিন ইল্লা সায়ুকাল্লিমুহুল্লাহ, এমন কোন ব্যক্তি বাকি নাই যেই ব্যক্তির সাথে ফেস টু ফেস আল্লাহর কথা হবে। লাইসা বাইনাহু ওয়া বাইনাহু তুরজুমান, তার সাথে আর আল্লাহর সাথে কোনো দ্বিভাষী থাকবে না। এবং ইমাম বুখারী রাহিমাহুল্লাহর ভাষা হচ্ছে লাইসা বাইনাহু ওয়া বাইনাহুল হিজাব, এমনকি কোনো পর্দাও থাকবে না, মানে একেবারে ফেস টু ফেস আল্লাহর সামনে দাঁড়িয়ে প্রত্যেকটা মুসলিমকে কথা বলতে হবে। একটা সময় আসতে যাচ্ছে, সেই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জিজ্ঞেস করবেন, আলাম উতিয়া আলাম উতিকা মালান, আচ্ছা বান্দা বলতো তোকে আমি কি সম্পদের মালিক বানাই নাই? সেই ব্যক্তি বলবে বালা, অবশ্যই আল্লাহ আপনি আমাকে সম্পদ দিয়েছিলেন। এবং তাকে এটাও বলা হবে সুম্মা লায়ুকুলান্না আলাম উরসিল ইলাইকা রাসূলান, আমি কি তোমার কাছে রাসূল পাঠাই নাই? তখন প্রত্যেকটা মুসলিম বলবে হ্যাঁ আল্লাহ আপনি রাসূল পাঠিয়েছিলেন। আচ্ছা, দানের সাথে এই দুইটা কথার কি সম্পর্ক আছে বলেন তো? আমি কেন এটা কোট করলাম আপনাকে? আমি নাম্বারটা বলে দিই, তারপর আমি আপনাকে বলতেছি। হাদিসটা মুসলিমে দুই হাজার দুইশো আটত্রিশে এবং বুখারীতে হাদিসটা চোদ্দ তেরো মানে এক হাজার চারশো তেরোতে রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচারের মাঠে আপনাকে এই কথা কেন বলবে যে বান্দা তোমাকে কি আমি দুনিয়াতে সম্পত্তি দিয়েছিলাম? আপনি বলবেন হ্যাঁ দিয়েছিলেন। এরপরে কেন এই কথাটা বলা হয়েছে যে আমি কি তোমার কাছে রাসূল পাঠিয়েছিলাম? তখন আপনি বলবেন হ্যাঁ। তার মানে রাসূল আমাদেরকে কি শিক্ষা দিয়েছেন? রাসূল আমাদেরকে যেই শিক্ষাটা দিয়েছেন, রাসূল বলেছেন এমন একটা সময় আসতে যাচ্ছে যে প্রত্যেকটা ব্যক্তি তার ডান দিকে তাকাবে, ফালা ইয়ারা ইল্লান নার ওয়ায়ানজুরা আন শিমালিহি।
ফালা ইয়ানজুরা ইল্লান নার, সেই ব্যক্তি তার বাম দিকে তাকাবে, সেদিকেও সে আগুন ছাড়া কিছুই দেখতে পাবে না। এবং মুসলিমে আছে ফা ওয়ানজুরু বাইনা ইয়াদাই, সে তার সামনের দিকে তাকাবে, ফালা ইয়ারা ইল্লান নার, তার মানে চারোদিকে আগুন, আর সেখানে তাকে দাঁড় করিয়ে দিয়ে আল্লাহ কথা বলবে। রাসূল বলেছেন এই আগুন থেকে যেই ব্যক্তি নাজাত পেতে চায়, তার মানে সেই ব্যক্তি এই সম্পত্তি থেকে যতটুকু সম্ভব দান করে পার হয়ে যাবে। এটা কি রাসূল তোমাদেরকে শিক্ষা দেয় নাই? এই কথাটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ফালিয়াত্তাকিন্না ফালিয়াত্তাকিন্না, তোমরা যেন সম্ভব হয় আহাদুকুম, তোমাদের কোন একজন ব্যক্তি আন্নারা, এই জাহান্নাম থেকে বাঁচার জন্য ফালিয়াফআল, তাহলে সে যেন তাই করে। আর ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলতেছেন যে তোমরা এই জাহান্নামের আগুনকে ভয় করো, ফাত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামরাতিন, একটা খেজুর পরিমাণ যদি দান করে দেওয়ার মতো তোমার কোনোদিন অবস্থা থাকে, তাহলে সেই দিন তুমি এই এতটুকু দান করে দিয়ে হলেও তুমি নিজেকে জাহান্নাম থেকে বাঁচিয়ে নাও। ওমান লাম ইয়াস্তাতি, আর যেই ব্যক্তি অতটুকু ক্ষমতা রাখে না, ফালিয়াকুল খায়ের, তাহলে সে যেন মুখে ভালো কথা বলে। কিন্তু আমরা হয়তো অনেক সময় হাদিস পড়ি কিন্তু বুঝি না। আমি লজ্জা দেব না, আমি আমার ব্যক্তি থেকে শুরু করি। এই মুহূর্তে আমি আমার পকেটে হ্যাঁ টাকা আছে, কয়েক শ কয়েক হাজার টাকাই আছে ধরে নেন। তার মানে আমি কি ওই শুধু একটা খেজুর পরিমাণ দেওয়ার মতন ক্ষমতা রাখি না আরো বেশি দেওয়ার রাখি? আরো বেশি দেওয়ার রাখি। আমি যেমন আজকে কয়েক হাজার টাকা নিয়ে বসেছি, আল্লাহ কিন্তু আমার কাছ থেকে সবগুলো বলে নাই তুমি সবগুলো দিয়ে দাও। আমি মনে করি আপনারাও যারা এখানে বসেছেন, এমন কোনো ব্যক্তি বাকি নাই যার কাছে হয়তো কয়েকশো টাকা নাই। আমার মনে হয় না যেমন কেউ নাই। অন্তত দশ, বিশ, পঞ্চাশ, একশো টাকা আমাদের প্রত্যেকের পকেটে আছে, আছে কিনা? আর হাদিসের বর্ণনা হলো যার কাছে এত নাই, শুধুমাত্র খেজুর পরিমাণ কিছু দান করে দেওয়ার মতো যার সামর্থ্য রাখে, তাহলে সে যেন অতটুকুই দিয়ে দেয়। অতটুকু দিলে কি হবে? এই এতটুকু দান, মানে যেই ব্যক্তি পাঁচ টাকা দেওয়ার ক্ষমতা রাখে, যেই ব্যক্তি দশটা দেওয়ার ক্ষমতা রাখে, তার এই ক্ষমতা মোতাবেক দান করে দিলেই সে জাহান্নামের আগুন থেকে মুক্তি হয়ে যাবে। এটাই বলা হয়েছে যে তাকে জাহান্নামের উপরে দাঁড় করানো হবে, এবং বলা হয়েছে এখন যেই ব্যক্তির ক্ষমতা রাখে যে আমার কাছে এতটুকু দান করার মতন আছে, তাহলে রাসূল বলেছেন ফালিয়াফআল, তাহলে সে যেন এতটুকুই দিয়ে দেয়, কারণ এতটুকু দান তাকে এই আগুন থেকে জান্নাতে পৌঁছে দেওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে।